বন্ধুরা, আজ 7 June 2024 এবং আজ হচ্ছে শুক্রবার। আজকের আবহাওয়ার খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এলাম। তার কারণ হচ্ছে বঙ্গোপসাগরে আবার তৈরি হতে চলেছে একটা ঘূর্ণিঝড়, যার সম্ভাবনা দেখা দিয়েছে প্রবল। এবং এই ঘূর্ণিঝড়টি যদি তৈরি হয় তাহলে এর নাম হবে আসনা। আপনাদের জানিয়ে রাখি যে 13টা দেশ মিলে এই নামকরণ করে আরব সাগর এবং বঙ্গোপসাগরে যেই ঘূর্ণিঝড়গুলো তৈরি হয়। এই দেশগুলোর নাম একবার আমি আপনাদের সামনে ঝালিয়ে দিই, তাহলে অনেকেই হয়তো জানেন, অনেকে জানেন না, তাদের উপকার হবে। এই দেশগুলো হচ্ছে দেখুন, Yemen, Oman, United Arab Emirates, Saudi Arabia, Qatar. এই গেল পাঁচখানা দেশ। এবার চলে আসুন ইরান 6টা, পাকিস্তান 7টা, ইন্ডিয়া 8টা, বাংলাদেশ 9টা, মায়ানমার 10টা, থাইল্যান্ড 11টা, এছাড়া শ্রীলঙ্কা 12টা এবং মালদ্বীপ 13টা। এই 13টা দেশ মিলে নামকরণ করে। এইবার যে লিস্টে আছে ওমানের পর, মানে ওমান যে নামকরণ করেছিল চলে গেল রেমাল, রেমালের পর এবার নামকরণের পালা হচ্ছে পাকিস্তানের, মানে অলরেডি নামকরণ করে রেখেছে, সেই লিস্টের পরবর্তী নাম আসতে চলেছে পাকিস্তানের এবং সেই ঝড়টির নাম হতে চলেছে আসনা। অনেকে মনে করতে পারে এই সদ্য সদ্য একটা রেমাল নামে ঘূর্ণিঝড় গেল, এখনই কি আবার ঘূর্ণিঝড় হওয়া সম্ভব? সম্ভব। এই মুহূর্তে যা কন্ডিশন তাতে সম্ভব। ঘন ঘন ঘূর্ণিঝড় কিন্তু হবে আগামী দিনে, এটা কয়েকদিন আগে থেকে বা কয়েক বছর আগে থেকেই বলে আসছেন আবহাওয়াবিদরা। এই মুহূর্তের উপগ্রহ চিত্র বলছে ভারী থেকে অতি ভারী মেঘ রয়েছে বঙ্গোপসাগরে, বিশেষ করে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে। এছাড়া ত্রিপুরাতে এই মুহূর্তে বেশ খানিকটা মেঘ, কুমিল্লাতে মেঘ রয়েছে। বাকি আমাদের পশ্চিমবঙ্গ এই মুহূর্তে পরিষ্কার, বাংলাদেশও পরিষ্কার। আমরা যদি ইনফ্রারেড মুডে দেখি সেই একই কন্ডিশন দেখতে পাচ্ছি। দক্ষিণ বাংলাদেশে লালমোহন, কলাপাড়া, এছাড়া এদিকে মনপুরা, হাতিয়া, এই সমস্ত জায়গায় এই মুহূর্তে বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। এবং সন্দ্বীপ, এছাড়া উপকূলের যে ছোট ছোট দ্বীপগুলো রয়েছে বাংলাদেশের, সেখানে কিন্তু এই মুহূর্তে রয়েছে বৃষ্টি। এছাড়া ত্রিপুরাতে আগরতলা, আমবাসা, অমরপুর সব জায়গাতে বৃষ্টি, মৌলভীবাজার, লখাই, কুমিল্লা, সেনবাগে বৃষ্টি দেখতে পাচ্ছি। এতে গেল এই মুহূর্তের পরিস্থিতি। পরবর্তী সময় কি হবে বা আজকে কীরকম বৃষ্টি থাকতে পারে, কাল সন্ধ্যাবেলায় কিন্তু Kolkata সহ আমাদের দক্ষিণের বেশ কিছু জেলায়, এছাড়া উত্তরবঙ্গেও বৃষ্টি হয়েছে উত্তর বাংলাদেশ, সিলেট, ময়মনসিংহে। আমি যে ঘূর্ণিঝড়টির কথা বলছিলাম সেই ঘূর্ণিঝড়টি তৈরি হওয়ার সম্ভাবনা কতটা দেখুন। আজকের এই মুহূর্তে যদি আমরা উপগ্রহ চিত্র ছেড়ে চলে আসি উইন্ডে, মানে এটা উপগ্রহ চিত্র থেকে নেওয়া, একেবারে সরাসরি ছবি নয়, ডেটা কালেক্ট করা হলে সেখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে আজ সেরকম কোনো ঘূর্ণাবর্ত কোনো সাগরেই দেখা যাচ্ছে না, আরব সাগর এবং বঙ্গোপসাগরে। এর পরবর্তী সময় শনিবার ছেড়ে যদি আমরা রবিবারে যাই, রবিবারেও কিন্তু কিছু নেই।
সোমবার দিনকে যদি যাই, দেখবেন এখানে একটা হালকা মোচড় শুরু হচ্ছে বঙ্গোপসাগরে সোমবার দিনকে 10 তারিখ। 10 তারিখের পর আমরা যদি মঙ্গলবার যাই, দেখুন একটা ঘূর্ণাবর্ত তৈরি হয়ে যাচ্ছে। এটা কিন্তু সোমবার দিনকেই তৈরি হচ্ছে। সোমবার রাতের দিকে এই ঘূর্ণাবর্ত লক্ষ্য করা যাচ্ছে, যদিও তার গতিবেগ তখনই 55 কিলোমিটার হলেও এই যে ঘূর্ণিঝড় তৈরি হওয়ার জন্য গতিবেগ অ্যাচিভ করতে হয় 63 কিলোমিটার, সেটা তখনও অ্যাচিভ করতে পারছে না। মঙ্গলবার দিন যদি যাই আমরা, মঙ্গলবার দুপুর নাগাদ এটি কিন্তু প্রায় 55 কিলোমিটার 56-র উপরে পৌঁছে যাচ্ছে। এর পরবর্তী সময় কি আসছে? পরবর্তী সময় মঙ্গলবার এবং বুধবার যদি দেখি তাহলে এটি মায়ানমারে গিয়ে আঘাত হানছে। এবার এখনও অবধি যেটা আমরা দেখতে পাচ্ছি তাতে ঘূর্ণিঝড় হয়তো হচ্ছে না, তবে আর একটু গতিবেগ সে অ্যাচিভ করতেই পারে। কিন্তু আরেকটা জিনিস দেখুন, মঙ্গলবার দিন দুপুর 12টা নাগাদ যদি আমরা যাই, এ দেখুন এখানে আবার 63 কিলোমিটার, তার মানে 63 কিলোমিটার গতিবেগ অ্যাচিভ করছে। তাহলে এটি ঘূর্ণিঝড় আসনা হতে পারে, না হওয়ার কিছু নেই। আমরা দেখতে পাচ্ছি যে মঙ্গলবার দিন 11 তারিখ সকাল বা দুপুর 12টা নাগাদ এটি কিন্তু 63 কিলোমিটার গতিবেগ অ্যাচিভ করছে। ফলে এই গতিবেগটা অ্যাচিভ করতে পারলে আমরা একে ঘূর্ণিঝড় হিসাবে আখ্যা দিতেই পারি এবং ঘূর্ণিঝড় আসনা। যদিও তারপরে গতিবেগ কমিয়ে সে আঘাত যখন হানছে তখন অনেকটা কম, তার গতিবেগ 50-এর উপরে থাকলেও 53-54 কিলোমিটার, সেটাও খারাপ ঝড় নয়। এখন প্রশ্ন হলো, এই ঘূর্ণিঝড়টি তৈরি হওয়ার পর এটি কি মায়ানমারেই আঘাত হানবে নাকি এটি আমাদের বাংলার দিকে আসতে পারে? এটা একটা বড় প্রশ্ন এই মুহূর্তের। এটা বোঝা যাবে রবিবার বা রবিবারও না, সোমবার দিন রাতের পর বোঝা যাবে যে এর আঘাতস্থল কি হতে চলেছে। তার কারণ একটা জিনিস দেখুন, মধ্য বঙ্গোপসাগরে এটি যখন তৈরি হবে, তৈরি হওয়ার পর আর তৈরি হওয়ার সময় কিন্তু প্রায় দেখুন 60 কিলোমিটার গতিবেগ তার থাকছে। তাহলে শুরুতেই এটা কিন্তু প্রায় একটা ঘূর্ণিঝড়ের কাছাকাছি অবস্থাতেই শুরু হচ্ছে, যদিও সেটি নিম্নচাপে তৈরি হবে। নিম্নচাপ থেকে ঘূর্ণিঝড় সে মঙ্গলবার দিন হচ্ছে এরকম দেখতে পাচ্ছি। এই যে আপনারা দেখলেন 60-এর উপরে 63 কিলোমিটার, তার মানে কি ঘূর্ণিঝড় মঙ্গলবার দিন বলা যাবে। তারপর সেটি নিম্নচাপ হয়ে আঘাত হানবে। এখন আঘাতস্থল আমরা দেখতে পাচ্ছি মায়ানমারের সিতোয়ে বন্দরেরও দক্ষিণে নাগাপালি এই জায়গাতে। তবে এর এফেক্ট বাংলাদেশের উপরে আসতে পারে, এই বিষয়টা জানার জন্য আমরা চলে যাব উইন্ড গাস্টে। তবে একটা কথা বলে দিই, যতক্ষণ না ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে ততক্ষণ কিন্তু আমরা এর একেবারে 100% গতিপথ বলতে পারবো না, যেটা রেমালের জন্য হয়েছিল কয়েকদিন আগেই আপনারা সেই অভিজ্ঞতা সঞ্চয় করেছেন।
এটি মঙ্গলবার দিন দুপুরবেলায় যদি 11টার সময় যায়, 11 তারিখে, এবং যেই সময় আমরা দেখছিলাম যে ঘূর্ণিঝড়ে সে রূপান্তরিত হচ্ছে, তখন কিন্তু তার গাস্টিং দেখুন 90 কিলোমিটারের উপরে। এর রেডিয়াসের মধ্যে হয়তো এইখানেই যদি আঘাত হানে মায়ানমারে, তবে রেডিয়াসের মধ্যে আমাদের পশ্চিমবঙ্গ বাংলাদেশ আসছে না, পুরোটাই মায়ানমার আসছে। কিন্তু যদি এটি তৈরি হওয়ার পর ঘুরে যায়, যদি ঘুরে যায় আমাদের বাংলার দিকে, তবে মানে সোমবার দিনকে যদি ঘুরে যায় তাহলে বাংলার দিকে আসার সম্ভাবনা আছে। তাই নজর রাখতে হবে এই ঘূর্ণিঝড়টি কোন দিকে আসছে। তবে আরও একটি ঘূর্ণিঝড় তৈরি হতে চলেছে এবং তার নাম আসনা, এটা কিন্তু অনেকটা আমরা লক্ষ্য করতে পারছি। এবার দেখুন 100% গ্যারান্টি নয়, দেখতে পাচ্ছি ঘূর্ণিঝড় তৈরি হচ্ছে, কিন্তু অনেক সময় আবহাওয়ার ব্যাপার তো হয়তো নাও হতে পারে। আমরা আরও একটি মডেল থেকে দেখব, এটা বিশ্বস্ত মডেল ECMWF, এখান থেকে আমরা সমস্ত ঝড় ট্র্যাক করে থাকি। তবে GFS model কি বলছে সেটাও একটু দেখে নেব। সেই মডেলে কি কোনো ঘূর্ণিঝড় হওয়ার সম্ভাবনা থাকছে? সেক্ষেত্রেও আমরা রবি এবং সোমবার দিন যদি যাই এবং মঙ্গলবার, সেক্ষেত্রে ঝড় বৃষ্টি আমরা আমাদের বেঙ্গল, ঝড় বৃষ্টি নয়, ঝোড়ো হাওয়া বেঙ্গল এবং ওড়িশার দিকে দেখতে পাচ্ছি, কিন্তু ঘূর্ণাবর্ত সেইভাবে লক্ষ্য করা যাচ্ছে না। এটা কিন্তু ভালো ঝড় আছে, দেখুন ঝড় আছে কিন্তু ঘূর্ণিঝড় নয়। তবে বুধবার এবং বৃহস্পতি যদি যাই, GFS মডেলে আমরা কোনো ঘূর্ণাবর্ত দেখতে পাচ্ছি না, কিন্তু ECMWF বলছে সম্ভাবনা রয়েছে প্রবল। এই যে, তার মানে আমাদেরকে এখন লক্ষ্য রাখতে হবে, আজকে সবে শুক্রবার, তারপর আমরা দেখব এই ঘূর্ণিঝড়টি তৈরি হয় কিনা, আর হলেও কোথায় আসবে। আপাতত আমরা যেটা দেখতে পাচ্ছি প্রায় 65 কিলোমিটার গতিবেগে, প্রায় 65 কিলোমিটার গতিবেগে মায়ানমারের সিতওয়ে বন্দরের দক্ষিণে এই যে নাগাপালি, এখানে আঘাত হানতে পারে। তারপরে এখনও তো চেঞ্জ হবে, যেমন এর আগের বার কি দেখলেন, রেমাল ঘূর্ণিঝড় প্রথমে যাচ্ছিল মায়ানমার, তারপরে আমরা দেখলাম সেটা ভুবনেশ্বরের দিকে আসছে, তারপর একসময় অন্ধ্রপ্রদেশ, তারপরে একসময় বাংলাদেশ, তারপরে এলো আমাদের পশ্চিমবঙ্গের এই হলদিবাড়ি গঙ্গাসাগর এর মাঝখান থেকে প্রবেশ করে Kolkata র পাশ কাটিয়ে বাংলাদেশের সাতক্ষীরার যশোরের দিক থেকে আমাদের নদিয়ার দিক থেকে প্রবেশ করে সে চলে গেল সোজা নগরপুর হয়ে ময়মনসিংহর দিক থেকে একেবারে মেঘালয় হয়ে Assam এর গুয়াহাটি গোয়ালপাড়ার দিক হয়ে সোজা নওগাঁও। এই হচ্ছে গিয়ে তার গতিপথ ছিল। এবার এটা দেখার যে এর গতিপথ কি হতে পারে। এই গেল ঘূর্ণিঝড় নিয়ে আপডেট। এবার আমরা সরাসরি চলে আসব যে বৃষ্টির মোডে। বৃষ্টি আজকে কি হওয়ার কোনো সম্ভাবনা আছে সেটা দেখে নেবো। কালকে হয়েছে, আজকে আমাদের বেঙ্গলে হওয়ার সম্ভাবনা মানে রয়েছে উত্তরবঙ্গে, দক্ষিণে খুব একটা আজকে বৃষ্টির সম্ভাবনা নেই। আর একটা জিনিস আমি দেখে নিই, তারপর আজকে একটা ডিটেল জানাচ্ছি। এই যে ঘূর্ণিঝড়টি আসতে পারে সম্ভাবনা তৈরি হয়েছে, তার জেরে কতটা মেঘ, মোটামুটি বেশ খানিকটা মেঘ কিন্তু এর জন্য মানে সঞ্চয় হয়ে মায়ানমারেই যাচ্ছে এখনও অবধি দেখা যাচ্ছে। এবার চলে আসি আমাদের বেঙ্গলে। আজকে খুব একটা বৃষ্টি আমাদের দক্ষিণবঙ্গে বা বাংলাদেশেও দেখা গেল না, তবে বাংলাদেশের সিলেট আর Assam এর Silchar এ, শুধু সিলেট নয়, সিলেট মৌলভীবাজার আর Assam এর Silchar এ বৃষ্টিটা থাকছে যেরকম আমরা দেখেছিলাম। এছাড়া শনিবার আগামী কালকে সিলেট Silchar এর বৃষ্টি, আমাদের উত্তরবঙ্গে হালকা মাঝারি বৃষ্টি, কখনো কখনো একটু ভারী, এরকম চলবে। এই দেখুন ভারী বৃষ্টি আছে, রবিবার দিন সকালেও বৃষ্টি আছে। তবে আমাদের দক্ষিণবঙ্গে আপাতত সেরকম কোনো বৃষ্টি দেখছি না, উত্তরবঙ্গে রেগুলার বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। আপাতত সোম মঙ্গলবার অবধি যেটা দেখলাম, বুধ বৃহস্পতি প্রতিদিনই উত্তরবঙ্গে খেপে খেপে হালকা মাঝারি, কখনো কখনো ভারী বৃষ্টি থাকছে। আর Silchar সিলেট আর এদিকে Assam এ রেগুলারই বৃষ্টি থাকছে, কখনো হয়তো একটু কম থাকবে, কখনো আবার একটু বেশি থাকবে। তবে দক্ষিণে অতটা বৃষ্টি আমরা দেখতে পেলাম না। বৃষ্টির পরিমাণ যদি দেখি আগামী 12 ঘন্টার মধ্যে দেখা তো যাচ্ছে Kolkata য় বৃষ্টি আছে। Kolkata, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, হলদিয়া, জয়নগর, মজিলপুর, বারুইপুর, গোসাবা আজকের বিকেল ও সন্ধ্যার দিকে তো বৃষ্টি দেখা যাচ্ছে। তার সাথে সাথে দীঘা, কন্টাই, বাজকুল, ভগবানপুর, খাজুরি, এগরা, ব্যাস এই জায়গাগুলো, হলদিয়া, কাকদ্বীপ, কুলপি, জয়নগর, মজিলপুর বললাম, কুমিরমারি, গোসাবা, হিঙ্গলগঞ্জ, নিউ টাউন, বজবজ, আমতা, বাগনান, কোলাঘাট, পাঁশকুড়া, এই তমলুক, এই জায়গাগুলোতে আজকে তো বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। এটা পরের 24 ঘন্টায়, পরের 3 দিনের মধ্যে এটা থাকছে। তার মানে বৃষ্টি, আরেকবার আমি বৃষ্টির মোডে যাব, দেখছি তো আজকে সন্ধ্যাবেলার মধ্যে বৃষ্টি রয়েছে Kolkata, একবার দেখে নিই এই বৃষ্টিটা হলেও কখন হতে পারে। এখানে ম্যাপে সেই বৃষ্টিটা ধরা না পড়লেও আচ্ছা এই বৃষ্টি হতেই পারে। আজকে সন্ধ্যের দিকে গরমের জন্য লোকাল মেঘের সমন্বয় ঘটে কালকে যেরকম হয়েছিল সেরকম বৃষ্টি হতে পারে, সেরকম বৃষ্টি হতে পারে, আমরা সেরকমই কিন্তু দেখলাম এই যে এই বৃষ্টিটা। তবে এই বৃষ্টিটা যে খুব বেশি ভারী বৃষ্টি তা না, হালকা মাঝারি বৃষ্টি হওয়ার সম্ভাবনা আজকে বিকেল ও সন্ধ্যায় থাকছে, জায়গাগুলোর নাম বললাম। এছাড়া পরে 24 ঘন্টা Silchar, ত্রিপুরা, আমাদের উত্তরবঙ্গে খেপে খেপে বৃষ্টি। পরের 3 দিনের মধ্যে উত্তরবঙ্গের বিশেষ করে কোচবিহার, আলিপুরদুয়ার, দিনহাটা, শীতলকুচি, জলপাইগুড়ি, ধূপগুড়ি, পঞ্চগড়, মানে এটা বাংলাদেশের পঞ্চগড়, জলঢাকা, লালমনিরহাট, রংপুর, চররাজীবপুর, বাহাদুরবাদ। তবে ভারী বৃষ্টি সিলেট, মৌলভীবাজার, বিশ্বম্ভরপুর, Silchar এই জায়গাগুলো ভালো বৃষ্টি এবং Assam এর গোয়ালপাড়া, গুয়াহাটিতে ভালো বৃষ্টি থাকছে আগামী 3 দিনের মধ্যে, 3 দিন যখন তখন আর কি।
পরের 5 দিনের মধ্যে উত্তরবঙ্গের বৃষ্টিটা ভারী থেকে অতি ভারী হচ্ছে। দেখুন, বিশেষ করে আলিপুরদুয়ার, কোচবিহার, দিনহাটা, শীতলকুচি, আংশিক জলপাইগুড়ি এবং জলপাইগুড়ির দক্ষিণে হলদিবাড়ি, বুড়িমারি এই জায়গাগুলোতে ভালো বৃষ্টি, ধূপগুড়িতেও বৃষ্টি থাকবে। আর বাংলাদেশের বোদা, পঞ্চগড়, দেবীগঞ্জ, জলঢাকা, লালমনিরহাট ভারী বৃষ্টি আছে। সিলেটে ভারী বৃষ্টি, Silchar এ ভারী বৃষ্টি। এই গেল আগামী 5 দিনের মধ্যে। আর আগামী 10 দিনের মধ্যে সিলেট Silchar এর অবস্থা বেশ ভয়ানক। সিলেটে বন্যা পরিস্থিতি হতে পারে। এছাড়া মৌলভীবাজার, বিশ্বম্ভরপুর, মদন, লখাই, চররাজীবপুর, রংপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, বোদা, দেবীগঞ্জ, জলঢাকা, লালমনিরহাট, ঠাকুরগাঁও, পীরগঞ্জ, দিনাজপুর। দুটো পীরগঞ্জ এখানে, একটা পীরগঞ্জ রয়েছে ঠাকুরগাঁওয়ের দক্ষিণে আর একটা চর রাজীবপুরের কাছে পীরগঞ্জ। দুই পীরগঞ্জেই বৃষ্টি আছে, তবে অতি ভারী বৃষ্টি জলঢাকা লালমনিরহাটে যেরকম আছে সেরকম আমাদের দিনহাটা, শীতলকুচি, কোচবিহার, আলিপুরদুয়ার, ওকে, ধূপগুড়ি, জলপাইগুড়ি অতি ভারী বৃষ্টি। এদিকে রায়গঞ্জেও ইসলামপুর। আগামী 10 দিনের মধ্যে যে বৃষ্টির পরিমাণ, তাতে আলিপুরদুয়ার, কোচবিহারে তো বন্যা পরিস্থিতি তৈরি হতে পারে, এত পরিমাণে বৃষ্টি থাকছে আগামী 10 দিনের মধ্যে। আগামী 5 দিনের মধ্যেও কম নয়, তবে 5 দিনের পর যে 5 দিন আরও 10 দিনের মধ্যে, সেই 5 দিনে আরও ভারী থেকে অতি ভারী বৃষ্টি। এবার আসি তাপমাত্রা। আজকে তাপমাত্রা কালকেও আলোচনা করছিলাম, আজকে হচ্ছে গিয়ে পুরুলিয়ার দিকে বাড়ছে। Kolkata, হাওড়া, হুগলি 36, হলদিয়া, গঙ্গাসাগর, হলদিবাড়ি 32 33, গোসাবা 36, হাবড়া 35, এদিকে দীঘা, মন্দারমণি 33 34, খড়গপুর 38, ঝাড়গ্রাম 38, গোয়ালতোড় 38, খাতড়া 40, বলরামপুর 38, পুরুলিয়া 39 থাকবে। এটা দুপুর দুটোয় সর্বোচ্চ। বাঁকুড়া 40, আসানসোল 38, দুর্গাপুর 38, সিউড়ি 38, রামপুরহাট 38, এদিকে জঙ্গিপুর, মুর্শিদাবাদ, আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, ডোমকল, করিমপুর এগুলো সব 36 37-এর মধ্যে থাকবে, কোথাও কোথাও 35, বর্ধমান 37, দুই 24 পরগনায় 34 35-এর মধ্যে, কৃষ্ণনগর, শান্তিপুর 35, নদিয়া আর কি। এছাড়া মালদা 35, গঙ্গাসাগর গঙ্গারামপুর, বালুরঘাট 34 35, রায়গঞ্জ 34, ইসলামপুর 33, উত্তর দিনাজপুর আর কি, শিলিগুড়ি 32, দার্জিলিং 24, ওদলাবাড়ি 31, জলপাইগুড়ি 32, ধূপগুড়ি 30, আলিপুরদুয়ার, কোচবিহার, শীতলকুচি, দিনহাটা এগুলো সব 31 32। বাংলাদেশের উত্তরে 33, সব জায়গা, রংপুর, দিনাজপুর সব 33, মধ্য বাংলাদেশ 33, বরিশাল 34, কুমিল্লা 33, সিলেট 32, 32 33-এর মধ্যে পুরো বাংলাদেশ। একটু বেশি হচ্ছে খুলনা, মেহেরপুর, রাজশাহীতে 35, চিটাগাং, মহেশখালীর দিকেও 30-এর মতো। এদিকে ত্রিপুরা 31, 30, 31, Amarpur 33, Silchar 32, Goalpara Guwahati 32, Tezpur 33। এই হচ্ছে গিয়ে তাপমাত্রা। তো বন্ধুরা, এই ছিল আপডেট। আবার পরবর্তী আপডেটে দেখা হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।